সবাই মিলে উৎসাহ দেবেন জয়াকে, জয়া যেন সুন্দরভাবে চড়কে ঘুরতে পারে। এই সর্বপ্রথম আমাদের এলাকা তথা পার্শ্ববর্তী এলাকায় এই সর্বপ্রথম চড়কে ঘুরছে জয়া। মা বোনেরা উলুধ্বনি, দাদা ভাইদের কাছে অনুরোধ, আমাদের সন্ন্যাসীদের সঙ্গে সবাই শিবধ্বনি দেবেন। এই এলাকা তথা পার্শ্ববর্তী এলাকায় এই সর্বপ্রথম মহিলা সন্ন্যাসী ঘুরছে আমাদের গাজনে। এই সর্বপ্রথম মহিলা সন্ন্যাসী ঘুরছে আমাদের গাজনে, আমাদের এই গাজন সন্ন্যাসী জয়া। সবাই মিলে একটু উৎসাহ দেবেন, জয়া যাতে সুন্দরভাবে ঘুরতে পারে। হ্যালো, শিবধ্বনি, সবাই শিবধ্বনি, সমস্ত সন্ন্যাসীরা শিবধ্বনি। যে সন্ন্যাসীরা দাঁড়িয়ে আছো তাদেরকে বলা হচ্ছে তোমরা একটু বসে পড়ো, সবাই একটু আশীর্বাদ করবে। এই সর্বপ্রথম মহিলা সন্ন্যাসী ঘুরছে, সবাই আশীর্বাদ করবেন যাতে মহিলা সন্ন্যাসী জয়ার কোনো রকম অসুবিধা না হয়, যেন সুন্দরভাবে চড়কে ঘুরতে পারে। সবাই একটু আশীর্বাদ করবেন। মা বোনেরা সবাই উলুধ্বনি, মা বোনেরা সবাই উলুধ্বনি, সন্ন্যাসী ভাইয়েরা সবাই, সন্ন্যাসী ভাইয়েরা শিবধ্বনি, সবাই শিবধ্বনি, সবাই শিবধ্বনি, মা বোনেরা উলুধ্বনি। এই এলাকায় সর্বপ্রথম, এই এলাকায় সর্বপ্রথম মহিলা সন্ন্যাসী চড়কে ঘুরছে। এই এলাকায় সর্বপ্রথম মহিলা সন্ন্যাসী চড়কে ঘুরছে। মা বোনেরা সবাই উলুধ্বনি, সবাই একটু আশীর্বাদ করবেন যাতে সুন্দরভাবে চড়কে ঘুরতে পারে। শিবধ্বনি, সবাই শিবধ্বনি, সবাই শিবধ্বনি। সন্ন্যাসীরা খেয়াল করো।
সবাই খেয়াল করো, আমাদের সন্ন্যাসী যিনি চড়কে ঘুরছেন তার থেকে সবাই খেয়াল রেখো। সবাই আশীর্বাদ করবেন, সবাই আশীর্বাদ করবেন। আমাদের মহিলা সন্ন্যাসী, মহিলা সন্ন্যাসী জয়াকে সবাই আশীর্বাদ করবেন, যাতে ওর কোনো রকম কোনো অসুবিধা না হয়। এই এলাকায় সর্বপ্রথম ঘুরছেন মহিলা সন্ন্যাসী জয়া। আমাদের গাজনের মহিলা সন্ন্যাসী জয়া এই এলাকায় সর্বপ্রথম ঘুরছেন মহিলা সন্ন্যাসী। সবাই আশীর্বাদ করবেন যাতে সুন্দরভাবে ঘুরতে পারে, কোনো রকম কোনো অসুবিধা না হয়। সবাই শিবধ্বনি, মা বোনেরা উলুধ্বনি। সর্বপ্রথম ঘুরছে জয়া এই এলাকা তথা পার্শ্ববর্তী এলাকায়। এই প্রথম, এই প্রথম মহিলা সন্ন্যাসী জয়া ঘুরছে। এখন ওই সুন্দরভাবে ঘুরছে জয়া। সবাই সুন্দরভাবে উলুধ্বনি দেবেন। সবাই শিবধ্বনি, শিবধ্বনি। কেউ উঠবে না, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, কেউ উঠবে না, সমস্ত সন্ন্যাসীরা বসে পড়ো, বসে উলুধ্বনি দাও। সুন্দর ঘুরছে জয়া। মা বোনেরা জয়াকে একটু উলুধ্বনি দেন। মা বোনেরা উলুধ্বনি, জয়াকে উৎসাহিত করুন। জয়া এই প্রথম ঘুরছে, একটা মহিলা হয়ে এই প্রথম ঘুরছে জয়া। হ্যাঁ, কি বলছে দেখো, জয়া কি বলছে। সন্ন্যাসী ভাইরা দেখো জয়া কি বলছে। ও আরো ঘুরতে চাইছে। সবাই উলুধ্বনি, শিবধ্বনি। জয়া নামতে চাইছে না, জয়া বলছে আরো ঘুরবো। আজকের দিনে মহিলারাও পিছিয়ে নেই। সবাই উলুধ্বনি, সন্ন্যাসী ভাইয়েরা শিবধ্বনি। উপস্থিত।
দাদা ভাইয়েরা সবাই সন্ন্যাসীর সঙ্গে শিবধ্বনি। খুব সুন্দর ঘুরছে জয়া, সবাই আশীর্বাদ করবেন জয়াকে, জয়াকে সবাই আশীর্বাদ করবেন। খুব সুন্দর ঘুরছে। আপনারা অনেক জায়গায় চড়ক দেখেছেন, আমাদের এই মাঠেও দুটো সন্ন্যাসী ঘুরেছে, কিন্তু জয়ার মতো সন্ন্যাসী কেউ ঘুরতে পারেনি। আজকের দিনের সেরা সন্ন্যাসী জয়া।